শোনেন, সেনাবাহিনীর ট্রেনিং পুলিশের ট্রেনিং এক না। সেনাবাহিনী কোনো মব ক্যান্টনমেন্টে যদি ঘেরাও করতে যায়, তারা পাখির মতো গুলি করে দিবে, এটা হিসেব করে যাওয়া উচিত। সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আপনাকে চুমা খাওয়া না। সেনাবাহিনীকে আক্রমণ করলে সেনাবাহিনী সোজাসুজি বধ করে দিবে, এটা হিসেব করে দেওয়া যায়। সেনাবাহিনী তাই করবে, এখানে কোনো খাতির নেই, কোনো খাতির নেই। তাহলে ধরে ধরে নিয়ে সব কোর্ট মার্শাল করে দিবে। এত সহজ না সেনাবাহিনীকে আক্রমণ করা, অত সহজ না। সেনাবাহিনী আজকে যদি এসে দাঁড়ায় যায়, ক্রাইসিস তৈরি করে, সেনাবাহিনী তো নিয়ে নেবে সরকারের। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর। তাহলে তো রাজনীতিবিদদের হাত থেকে দেশ ছুটে যাবে, সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে ফেলবে তখন যদি ক্রাইসিস তৈরি করে। এগুলো হিসাব করে সেনাবাহিনীকে নিয়ে কথা বলুন। এতে এই ছেলেরা এখন জাতীয় রাজনীতি দলের নেতা, তারা যে এই যে ফেসবুকে আইডি দিল এবং তারপরে এই যে স্টানবাজি গুলো করলো, করে সারা দেশটাকে অস্থির করলো। আবার প্রফেসর ইউনূসও এটাকে বলে দিল ওই সময় যে আমাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। এতে আমার কাছে মনে হয় আসলে এই নির্বাচন টির্বাচন পিছিয়ে দেওয়া এবং দেশটাকে একটা জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার একটা প্রচেষ্টা আমার কাছে মনে হয়েছে। এটা সঠিকভাবে ধরেন এই ঘটনা ঘটলো, সাথে সাথে তো প্রধান উপদেষ্টা পারতেন আর্মি চিফ করে ডেকে, বা তারাও যেহেতু জাতীয় নেতা এখন হয়ে গেছে, তাদেরকেও ডেকে বলতে পারতো যে কি কি বিষয়, কি কি আলোচনা হয়েছে, আপনারা কেন আলোচনা করতে গেছেন। সেখানে তো আর্মি চিফের মিলিটারি অ্যাডভাইজারের সাথে মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তারা গেছে। এখন ধরেন আপনি আর্মি চিফের সাথে কোনো একটা যৌক্তিক কারণে আপনি দেখা করতে চাইলেন, দেখা করতেই পারেন, সমস্যা নাই, কিন্তু সেটা দ্বিপাক্ষিক আলোচনা হলে আপনাকে বুঝতে হবে কোনটুকু আমি বলবো, কোনটুকু আমি বলবো না। আপনি ফেসবুকে আপনি দিয়ে দিলেন, এটা কেমন জাতীয় নেতা, এরা কি উচ্ছৃঙ্খল।
তাহলে
এই জন্য তো বললো স্টানবাজি।
যেই ষড়যন্ত্রের কথা আপনিও মিন করছেন, আমরাও মিন করছি, এবং সারা দেশের মানুষ আমার মনে হয় যারা সচেতন একটু, তারা সবাই মিন করছে যে পুরো ইনস্টিটিউশনকে একটা ধ্বংসের মুখে দ্বার প্রান্তে নেওয়ার জন্য একটা পরিকল্পনা হতে পারে। তাহলে এই কথাগুলো তো বেরোলো এই ছাত্র নেতাদের মুখ থেকে। আবার আপনি বলছেন যে ভারতের একটা ডিজাইন থাকতে পারে, তারা তো আর ভারত পন্থী নয়, তারা তো তুমুল ভাবে ভারত বিরোধী, বরং তাদের সাথে পাকিস্তানের কোনো কানেকশন থাকতে পারে এমন অনেক বলছেন, আইএস এর যোগাযোগ থাকতে পারে, তুরস্ক, চীন, এমন কারো কারো যোগাযোগ থাকতে পারে। সেই জায়গা থেকে আমরা সমীকরণটা কিভাবে মিলাবো?
আপনি সমীকরণ মিলাবেন কিভাবে? তারা আর্মি চিফের সাথে দেখা করতে গেছে কেন? রাজনৈতিক নেতা তারা কেন দেখা করতে গেছে বলেন? এখানে তাদের পেটের ভিতরে কি আছে ষড়যন্ত্র আপনি কি করে বুঝবেন? তারা তো আপনি দেখেন তারা পলিটিক্স করতেছে, বিএনপির সবসময় সমালোচনা করে, জামাতের সমালোচনা করতে দেখেছেন? কোন ধর্মীয় রাজনৈতিক দলের সমালোচনা করতে দেখেছেন? দেখেন না তো। সুতরাং তাদের ডিজাইন কি আছে তারা তো আপনি দেখেন, আমি আগেও আপনার এই চ্যানেলেই বলেছি, বিজ্ঞানের যুগে আপনার স্কুলের ছাত্র থেকে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত আপনার পড়াশোনার দিকে মন নেই, এখন সরকার চালানো ব্যস্ত। এই যে 7টা বছর, এইখানে 7টা ব্যাচ জড়িত আছে, 7টা বছর 7টা জেনারেশন যে গ্যাপ তৈরি হয়ে গেল এই বিজ্ঞানের যুগে, যেখানে মানুষের রিপ্লেসমেন্ট বিজ্ঞান করতেছে, প্রযুক্তি করতেছে, সেখানে দেশটা চলবে কিভাবে এই চিন্তা তো কারণ নাই। এবং তারপরে দেখেন 52 সাল থেকে যত আন্দোলন করেছে সব আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্র। কোন ছাত্র সরকারের অংশ হয় নাই, কোন ছাত্র বিতর্কিত হয় নাই। এরা তো নানান রকম বিতর্কে জড়িত, নানান রকম কথা শুনতেছে এবং তাদের নিজেদের ভিতরে কিন্তু আপনার সমঝোতা নাই, নিজেদের ভিতরে ঐক্য নাই। দেখেন না, দেখা করছে সে একজন সাজিদ যে টিমের সাথে ছিল সেও বলছে যে না এভাবে বুঝি নাই, এইভাবে বুঝেছি। হ্যাঁ, পাটোয়ারি সাহেব বলেছে, তারপর মান্নান বলেছে, এক একজনের এক এক বক্তব্য। তাহলে তারা তো কমন ডিজাইনেও চলছে না, একটা অংশ তো পার্টি ভেঙে আরেকটা হয়েছে এবং আমার জানা মতে আরো দুইটা পার্টি এতে ভেঙে হবে। এবং ছাত্ররা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে, ছোট হয়ে আসছে। ধরেন আমার থানা, পাবনার সাথিয়া থানা, সেখানে যে আপনার এই দল হয়েছে ছাত্রদের দল, সেখানে তো তাদের কোনো লোক নাই, তারা শিবিরের পোলাপান নিয়ে এটা একটা দল করেছে, ওই জাতীয় নাগরিক পার্টি করেছে। তাদের তো কোনো ঢাকার ওই কয়েকটা হলের বাইরে তো আর কোনো লোক নাই, তেমন লোক নাই। এই কিছু সমর্থক সংগঠন রাজনৈতিক দল আছে, আপনি বোঝেন, আমিও বুঝি, এই দলগুলো নিয়ে একটা মেরুকরণ হচ্ছে এই দেশে অশান্তি তৈরি করা, এবং যাতে এই সরকারও আপনার সবকিছু নিয়ে পলিটিক্স করার চেষ্টা করছে। এই তো বললাম, এই ঘটনাটা প্রধান উপদেষ্টা এইভাবে কথা না বলে তাদেরকে ডেকে যদি জিজ্ঞেস করতো তাহলে তো ঘটনাটা উদ্ধার হতো। এখন তো আমরা তো নেত্র নিউজ, ওই নেত্র নিউজের নিউজে সব জায়গায় ছাপা হচ্ছে, আর ছেলেরা যা বলতেছে তাই শুনতেছি। আমি তো হতাশ যে এই ছাত্রদের সম্ভাবনা তাহলে তো নাই। সেই আমি আগের মতোই বলতে হয় যে ও আমি টামি নির্বাচনের সময় তিনটা আপনার বড় বড় নেতা দিয়ে কিংস পার্টি করেছিল, তাদের একজনেরও জামানত থাকে নাই। এই ছেলেরা ইতিমধ্যে যে ইমেজ তৈরি করে ফেলেছে, তারা ইলেকশনও করবে, বলে যে 300 সিটে আসন দিবে, 300 সিটের একটাও পাশ করবে না, দেখবেন সব জামানত বাজেয়াপ্ত হবে। তো সুতরাং এটা তো আমরা প্রত্যাশা করি নাই। এরপরে যে ফ্রাস্ট্রেশনটা তাদের ভিতরে ঢুকবে, অর্থাৎ আমি বলছি এই 7টা বছরের জেনারেশন গ্যাপ আমাদের সমাজে হবে। 1.5 কোটি লোক বিদেশে আছে, অটোমেশনের যুগে কাউকে এই এই শিক্ষা, আমাদের দেশের যে শিক্ষা হয়, এই শিক্ষা নিয়ে তো বিদেশেও লোক দিতে পারবে না। তো আমরা তো খুবই ব্যাংক্রাপসির ভিতরে পড়ে যাব। তো এই জন্য আমি বলবো যে এই ছাত্ররা যেভাবে স্টানবাজি, উচ্ছৃঙ্খলতা, কথার ভিতরে যে দাম্ভিকতা, অহম্বিকতা, হুমকি ধামকি, এরে রক্ত দেব, এরে এই দেব, জাতীয় সংগঠন এরা রক্ত দিতে চায়, এখনো খালি রক্ত দিতে চায়। বাইরে ৭১কে এবং আপনার ২৪কে এক জায়গায় দাঁড় করতে চায়, গণপরিষদ করতে চায়, বাংলাদেশের প্রতিকার নাম, বাংলাদেশের নাম বদলায় দিতে চায়, সংবিধান নতুন করে লিখতে চায়, সব ২৪-এর জন্য। ৭১-এর চেয়ে বড় আন্দোলন হয়েছে এটা। ৭১-এর চেয়ে, ৭১ তো বাংলাদেশ, বাংলাদেশের নাম কি করে বদলাবে? এটা কি করে সম্ভব বলেন?
হিমালয়ের পাদদেশে একটা শৈবালের মতন আন্দোলন যদি ৭১-এর সাথে তুলনা করতে হয়, তাই না?
হ্যাঁ, ৭১-এর রাতে কেমন? ৭১ দেখছে, আর অনেকের তার বাবাও দেখে নাই। আমরা তো মুক্তিযুদ্ধ ছিলাম, আমরা তো জানি ৭১-এ যে টার্মল হয়ে গেছে, ৭১-এ কিন্তু তাদের চাইতেও এদেশের লোক বেশি সমর্থন। শুধু জামাত আর ছোট্ট দুটো মুসলিম লীগ, খয়রুদ্দিন আর একটা পার্টি ছিল নাম কাস্তে, কিন্তু জামাত ছিল মূল শক্তি। জামাত ছাড়া সবাই এই আন্দোলনের আপামর জনগণ সহযোগিতা করেছে। সেখানেও কিন্তু আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের একজন নেতা মারা গেছে, নিহত হয়েছে, বা আওয়ামী লীগের নেতার ছেলে নিহত হয়েছে। এটা সাধারণ জনগণের ছেলে মেয়ে যুদ্ধ করেছে, এটা জনযুদ্ধ ছিল, এটা রীতিমতো জনযুদ্ধ। এটা তো বলতে হয় ছাত্র জনতা সর্বাগ্রে, সব আন্দোলনে তো ছাত্র অগ্রভাগে ছিল। এখন তারা আন্দোলন মনে করতেছে তারা একা করছে। আরে ভাই, ১৭ বছরে গ্রাউন্ড তৈরি হয়েছে, ব্যানার রেখে সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে, জনগণ সহযোগিতা করেছে। আমার বাসার থেকে ঢিল বের বেড়ে খাবার ফেলে দিছে, আমার বাসার থেকে সবাই তো হেল্প করেছে, আমি তো বিরোধিতা করতে দেখিনি কাউকে। অথচ এখন তারা একলা চলো নীতি দিছে, সব একা প্রস্তাব। আপনি বলেন বাংলাদেশের নাম পরিবর্তন কে চায় বলেন? একটা দল মুখে চায় সাহস পায়? একটা দলও চায় না, তারা চায়। গণপরিষদ চায়, কারা চায়? ওরা একা চায়, ওরা একা চায়। সংবিধান পুনরায় লিখতে হবে, কে চায়? ওরা একা চায়। হ্যাঁ, তো ওদের একার ছাত্র একটা জেনারেশন কয় 220% তরুণ, তরুণরা বিশাল শক্তি, হ্যাঁ শক্তি, বিশাল শক্তি। কিন্তু আমার পরিবারের সদস্য
কিন্তু সব তরুণও তো তাদের এক পতাকা তলে আসেনি নিশ্চয়ই, তাই না? নিশ্চয়ই আসেনি।
না, শোনেন
তাহলে
বলেন, আমি আমার ফ্যামিলিতে ৮০ জন সদস্য আছে, এর ভিতরে তরুণ আছে ৪০ জন।
জি।
এই ৪০ জন যে আমার কথার বাইরে যাবে? যাবে না তো। তো তরুণ হিসেব করলে তো হবে না। আর তারা যে এই ককটেল পার্টি করেছে, ককটেল মিন্স সব মতাদর্শের ছাত্র আছে এই জাতীয় নাগরিক পার্টিতে। আপনার এখানে বাম আছে কিছু, সাবেক শিবির আছে, হ্যাঁ, একমাত্র ছাত্র দল, বামপন্থী ছাত্র দল আমি কাউকে দেখি নাই। এছাড়া তো
বামপন্থী হাতে গোনা কয়েকজন যারা ছিল জাতীয় নাগরিক কমিটিতে কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের অধিকাংশ আবার এর মধ্যে ঢোকেনি। যারা বাম ঘরানা ছিল, কিছু হয়তো ঢুকেছে আর কি।
ঢোকে নাই। এটা আসলে জামাতেরই একটা উইং হয়ে গেছে, যাই তো বলুক না কেন, এটা জামাতের একটা উইং।
আমি একটু জানতে চাচ্ছিলাম এই যে একটা নির্দিষ্ট সংখ্যক তরুণ গোষ্ঠী, মানে ছাত্রদল নেই, ছাত্র শিবির নেই, বামপন্থীদের অংশ নেই, সাধারণ যে ছাত্ররা তারা নেই, ছাত্রলীগ নিষিদ্ধ হলেও ছাত্রলীগের তো সমর্থক রয়েছে, তাই না? তারা এখন হয়তো চিনে নেই।
আচ্ছা,
তাহলে তরুণ জনগোষ্ঠীর একটা ক্ষুদ্র অংশ এই জাতীয় নাগরিক পার্টি, তারা এই যে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করছে, ক্যান্টনমেন্ট আক্রমণে হুমকি দিচ্ছে, এই শক্তি পাচ্ছে কোত্থেকে তারা?
এটা শক্তি, তারা তোতা পাখির মতো এটা করতেছে, তাদের শক্তি নাই, যাই বলেন না কেন। ওই 5ই আগস্টের আগে যে আন্দোলন করেছে ছাত্র জনতা রাজনীতি সর্বস্তরের সমর্থন নিয়ে বাড়ছে, ওই অবস্থায় তারা এখনো আছে, তারা স্বপ্নের রাজ্যে বসবাস করতেছে। ওখানে দেখেন আন্দোলনের মাঝ পর্যায়ে থেমে গেছিল, এই পাবলিক ইউনিভার্সিটির ছেলেরা, শিক্ষক ছাত্ররা বেরোনোর পরে আন্দোলন আবার বেগবান পায়। এখন তো ঢাকা ইউনিভার্সিটির সব ছাত্র নাই, ওই কয়েকটা হলের ছাত্র আছে, তাদের কিন্তু সেই আগের আওয়াজ কিন্তু কমে নাই। এই জায়গাটাই বলছি যে আমাদের দেশে বলে যে তাদের আক্কল দাঁত এখনো হয় নাই। আক্কল দাঁত অর্থাৎ পেছনের দাঁত না হলে জ্ঞান হয় না। তাদের রাজনীতি শিক্ষা, রাজনীতি করতে একাডেমিক শিক্ষা সবসময় প্রয়োজন হয় না, স্বশিক্ষিত হতে হয়। বহু দেশ আছে জুতা পলিশ করছে, জুতা পলিশ করছে, বাদাম বিক্রি করছে, তারাও দেশের প্রেসিডেন্ট, বড় বড় রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছে। সুতরাং তাদেরকে তো আমার কাছে তাদের আচরণ দেখে মনে হয় যে তারা এখনো প্রশিক্ষণ নেওয়া দরকার, তারা এখনো জাতীয় সংগঠন করার উপযুক্ত হয় নাই। তাদের উপরে এই দেশের জনগণ দেশ ছেড়ে দেওয়ার মতো অবস্থায় তারা যায় নাই, তাদের কাছে ছাড়বেও না। সুতরাং তাদেরকে পরিশীলিত ব্যবহার শেখা উচিত এবং দেশের কৃষ্টি কালচার এটা মেনে চলা উচিত।
তারা বুঝে হোক না বুঝে হোক, তাদের পেছনে কোনো শক্তি থাক আর না থাক, তারা তো এই কাজগুলো করছে এবং একটা বিশেষ ডিজাইনের অংশ হিসেবে আপনি নিজেও বলেছেন। কিন্তু এটি করতে পারলে যদি সেনাবাহিনীকে দুর্বল করা যায়, কাঠামোটিকে ভেঙে দেওয়া যায়, তাদের গোলটা আসলে কি, কি চাইছে তারা? যদি আমরা যে আলোচনাটা করছি সেই আলোচনা ধারাবাহিকতায় আমরা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করি।
আমার এক নম্বর কথা হলো ছাত্রদের পক্ষে, আর সব দেশের এমবেসি এখানে আছে, আমাদের চাইতে খবর তারা কম রাখে না। এই ছাত্রদের দ্বারা আর কিছু সম্ভব না। হয়তো চিৎকার করে একটা পরিস্থিতি তৈরি করতে পারে, তারা পরিস্থিতি তৈরি করতেছে। আমার কাছে মনে হয় যে জাতীয় নির্বাচন এটা না দিয়ে এই শাসন লিঙ্গারিত, মানে ভিন্ন ধরনের কোন শাসন, অথবা এই শাসন ব্যবস্থাকে আপনার টেনে দীর্ঘায়িত করার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় এটা পরিকল্পনার অংশ হিসেবে তারা ব্যবহৃত হচ্ছে এবং তাদের যে চরিত্র, আগের যে ক্যারেক্টার, ছাত্র আন্দোলনের সময় যা করেছে ঠিক একই ভয়েসে একই ভাষায় কথা বলে। এটা আমি বলবো এটা উচ্ছৃঙ্খলতা, এটা সুস্থ এবং স্বাভাবিক দেশ সৃষ্টির লক্ষণ না। এবং আমার ধারণা যে যত যাই করুক না কেন এই আর্মি ইনস্টিটিউশনকে ভাঙার শক্তি এই ছাত্রদের নাই। এই ছাত্রদের সেই শক্তি কিন্তু আস্তে আস্তে ক্ষয়িষ্ণু এবং ক্ষয় হতে হতে এমন জায়গায় চলে গেছে। আপনি খেয়াল করে দেখেন, কিছু নরম ছাত্রলীগ আর ছাত্র শিবির লোক দিয়ে দিয়ে সংগঠন করতেছে, সংখ্যা বাড়াচ্ছে নিবন্ধন পাওয়ার জন্য। এবং আরো সময় এখনো ছাত্ররা নিবন্ধন নাই, জামাতের নিবন্ধন নাই। সুতরাং এই জন্য ছাত্ররা আরো যাতে গুছিয়ে উঠতে পারে এই জন্যই এইসব নানান ইস্যু তৈরি করা হচ্ছে, একটার পর একটা ইস্যু। দেখেন আপনার গণপরিষদ চাই, আবার বলে আপনার গণপরিষদের নূতন সংবিধান চাই, বাংলাদেশের বলে যে বাংলাদেশের সরকারের পরিবর্তন, দেশের নামের পরিবর্তন চায়, হ্যাঁ
সংবিধান ছুড়ে ফেলতে হবে, স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, স্থানীয় সরকার নির্বাচন করতে বলছে।
নির্বাচন দিতে হবে, তাদের সরকার আগে নির্বাচন, এক একটা ইস্যু তৈরি করে এক একটা ঝামেলা তৈরি করে। কিন্তু এই সংগঠনকে আমার মনে হয় এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও এর পৃষ্ঠপোষক হিসেবে জড়িত আছে, যে এদেরকে শক্তিশালী করার। কিন্তু তাদের যে আচরণ, তারা আস্তে আস্তে ছোট হচ্ছে, ছোট হতে হতে ইলেকশন পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগেই হাতে গোড়ার বাইরে চলে যাবে এটা। মানে ইলেকশন করে মানে ওই আপনার নিবন্ধ ইয়ার আপনার জামানত বাজেয়াপ্ত হতে অত দূর যাইতেই হবে না।
আমার শেষ প্রশ্ন, সাপ্লিমেন্টারি একটা আছে এই প্রশ্নের সঙ্গে। সেনাবাহিনী কি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে যা কিছু ঘটছে তাদের বিরুদ্ধে, নাকি তারা সঠিক অবস্থানে আছে, অথবা তাদের কি ভূমিকা নেওয়া উচিত এই মুহূর্তে?
না, আমার মনে হয় তাদের এখন সেনাবাহিনী আলাদা এন্টিটি, তারা তাদের মতো ডিসিপ্লিন ফোর্স, তাদের মধ্যে তারা সংগঠিত থাকা উচিত এবং অবশ্যই জনগণের পালস বুঝে। এখন আগে যেমন ছাত্রদের পক্ষে ছিল, ঠিক ওইভাবে না থেকে জনগণের পালস বুঝে তাদের অবস্থান নেওয়া উচিত। আমার মনে হয় আমাদের সেনাবাহিনী শেষ আশ্রয়, আমাদের বিচার বিভাগও নড়বড়ে, সব প্রশাসন নড়বড়ে, পুলিশ নড়বড়ে, এখনো সেনাবাহিনীর উপর আমরা তাকিয়ে আছি। এই সেনাবাহিনী কিন্তু সুসংগঠিত থাকা উচিত এবং সেনাবাহিনীকে যারা বিতর্ক করতে চায়, বিতর্কিত করতে চায়, আমি মনে করি তারা বাংলাদেশকে দুর্বল করতে চায়। সুতরাং সেই জায়গায় কারো সায় দেওয়া উচিত নয়। আপনার সেনাবাহিনী ঠিক আছে, যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা ঠিক করেন, সমস্যা নাই। সেটা তো এখন সেনাবাহিনী তো প্রধান উপদেষ্টার অধীনে, তিনি এটা তো ঠিক করতে পারেন। হ্যাঁ, এটা তো সেনাবাহিনীর তো আলাদা কোড অফ কন্ডাক্ট আছে, আলাদা বিচার বিভাগ, কোর্ট মার্শাল ইত্যাদি ইত্যাদি আছে। সেনাবাহিনী সেনাবাহিনীর মতো করে চলবে। এখানে তো সিভিল কোর্টে বিচারও করতে পারবেন না। সেনাবাহিনীকে প্রধান উপদেষ্টা কিভাবে তৈরি করবে একটা দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা যাতে অখণ্ড থাকে, তাদের ভিতরে যাতে কোনো ইয়ে না হয়। যেমন ধরেন প্রেসিডেন্ট জিয়া ছিলেন, জিয়া যখন তাকে গৃহবন্দী করা হয়, এরপরে যখন সে ফাইনালি সে ডেপুটি চিফ হয়, তাহের সাহেব তাকে ডেকেছে ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে আলাপ করার জন্য, সে কিন্তু আসে নাই। এটা তার রাইট ডিসিশন ছিল। সে তার অভিযোগ আছে তার বিরুদ্ধে যে সে তার সময় এতগুলো কু হয়েছে। আরে কর্নেল তাহের তো লিফলেট বিপ্লব বিতরণ করে সেনাবাহিনীর সদস্যদের বিপ্লব করতে চাইছে। উনি দেশে তার সেনাবাহিনীর আইন অনুযায়ী যে বিদ্রোহ করতে চাইছে তার কোর্ট মার্শাল করছে। এখানে তো অপরাধ কিছু করছে বলে আমার আজকে এই জন্যই সেনাবাহিনী এ পর্যন্ত ডিসিপ্লিন ফোর্স হিসেবে টিকে আছে এবং এটা টিকে থাকা দরকার। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনীকে দুর্বল করে আমাদের কোনো লাভ হবে না।